ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আপনারা আমি আজকে কোন বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ঠিকই দেখেছেন, আজকে একটি পাওয়ারফুল সাধনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই সাধনাটি অত্যন্ত একটি সহজ সরল সাধনা। খুব সহজে এই সাধনাটি করতে পারলে সাধক এই একটি সাধনা দিয়েই টাকা পয়সা, অর্থ, সম্পদ এবং নাম, ঐশ্বর্য সব কিছুই একজন সাধক কিন্তু অর্জন করতে পারবেন। এই পাওয়ারফুল অন্যতম এই সাধনাটি আজকে অমাবস্যা চলতেছে, চলাকালীন অবস্থায় আমি এই সাধনাটি আপনাদেরকে দিলাম। তো বন্ধুরা, এই সাধনাটি আপনারা কিভাবে করবেন, কিভাবে এর সুফল পাবেন, এর সিদ্ধি কিভাবে লাভ করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ এত সময় যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি সবসময় সকল বন্ধুদের বা বলি, আমার ভিউয়ার দর্শক যারা আছেন প্রত্যেকের বলি যে আমার চ্যানেলের সাথে যদি আপনি সংযুক্ত থাকেন, আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। কারণ আমার চ্যানেল আমি সঠিক মন্ত্র সঠিক নিয়ম একসাথে আমি দুইটাই দিয়ে দিই। এখান থেকে প্রশিক্ষণ শিক্ষা করে আপনি ভালো একজন তান্ত্রিক বা একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন এবং কি আপনি নিজে উপকৃত হতে পারবেন। আর একটি কথা আমি সবসময় বলি যে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি কোনো অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। কারণ অবহিত কাজের জন্য কোনো কিছুই আমরা ইউটিউবে দেই না আমি, কারণ শিক্ষা রাখা জিনিস ভালো। আমি ভালো মন্দ সব ধরনের বান বিদ্যা, বশীকরণ, মারণ, উচ্চটান এবং বিভিন্ন ধরনের বিদ্বেষণ, এমনকি আকর্ষণ, সব ধরনের বিষয় নিয়ে, যৌন দুর্বলতা, মহিলাদের সাদা সেরাপ, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে গাছগাছরা টোটকা, অলৌকিক এই বিষয় নিয়ে সব ধরনের আলোচনা আমি আমার চ্যানেলে করে থাকি। তো বন্ধুরা, আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকলে আমার চ্যানেল থেকে শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, সেটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। তো যাই হোক, কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাবো ভিডিওর। আজকে যে সাধনাটি নিয়ে হাজির হলাম, এই সাধনাটি অত্যন্ত সহজ সরল একটি সাধনা। আরেকটি কথা হলো বন্ধুরা, ভিডিওকে স্কিপ করবেন না। সাধনার আলোচনা করতে গেলে একটু সময় দিতে হয়, সাধনার আলোচনা করতে গেলে একটু সময় দিতে হবে। আমি যদি আপনাদেরকে বুঝিয়ে নিয়মগুলি বলতে না পারি, নিয়মগুলি বুঝিয়ে না দেই, আপনারাই বা কীভাবে সাধনা, এই সাধনার সুফল পাবেন, কিভাবে সাধনা করবেন। আমার চ্যানেলে যতগুলি সাধনা দিয়েছি, অনেক সাবস্ক্রাইবাররা, অনেক ভিউয়ার, আমার বন্ধুরা, দর্শক বা ভিউয়ার যারা আছেন, অনেকেই আমার কাছে কিন্তু আমার কাছ থেকে যোগাযোগ করেছেন যে গুরুজি এই সাধনা করব, অনুমতি দিন। তো আমি কিন্তু প্রত্যেকের এই অনুমতি দিয়েছি। এখন বিষয়টা হলো, তারা এই সাধনা করে যে যে সাধনাই করেছেন, জানি না কে কতটুকু সাফল্য হয়েছেন। সাধনা করতে হলে সবসময় সাধনার সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো নিয়ম। আপনি যদি সাধনার সঠিক নিয়ম পালন করতে না পারেন, সঠিক নিয়ম পালন না করে আপনি ভিডিও স্কিপ করে দেখেন, সঠিক নিয়ম আপনি শুনলেন না, সঠিক নিয়ম না শুনে আপনি চলে গেলেন। তো এখন পর যদি আপনি বলেন যে গুরুজি আমি সাধনা করবো, অনুমতি দিন, আমি অনুমতি দিয়ে দিলাম, কিন্তু আপনার সাধনা তো ফুল হবে না, সাকসেস কেন হবে না? আপনি তো সঠিক নিয়ম শোনেননি। তাই ভিডিওকে স্কিপ করবেন না। তো আমি একটু কথা বেশি বলি, কারণ আমি যদি আপনাদেরকে বুঝিয়ে না দেই, তাই একটু কথা বেশি বলার চেষ্টা করি আপনাদের বোঝার জন্য। ধন্যবাদ সবাইকে। মূল আলোচনা চলে যাচ্ছি। আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেছেন বা অফলাইনে ফোন করেছেন যে গুরুজি আপনি ভিডিওর শেষে মন্ত্র দিলে মন্ত্র আমরা মুখস্থ করতে পারি না, কারণ আমরা পড়ালেখা জানি না। তো যারা পড়ালেখা জানেন না, আমি তাদের উদ্দেশ্যে বলেছি যে প্রত্যেকটা মন্ত্র আমি এক পর থেকে আমি কণ্ঠস্থ একবার করে বলে দেব এবং এমন খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। আরেকটা কথা বন্ধুরা না বললেই হয় না, আমার এই ভিডিও আমার যে ফেসবুক আইডি আছে, ফেসবুক পেজে আমি সবসময় আমার এই ভিডিওগুলো আমি পোস্ট করে থাকি। আমার ভিডিওর নিচে কিছু কিছু তান্ত্রিক ভিডিও পোস্ট করতেছে, কিছু কিছু কবিরাজ, তান্ত্রিক, ফাজলি, বাটপার, সিটার এবং কিছু কিছু ফেক ভিডিও এগুলা চ্যানেলের, এগুলি আমার ভিডিওর নিচে তারা এগুলি সেট করতেছে। তো বন্ধুরা আমি আপনাদেরকে বলে দেই, এই বাটপার যারা আমার ভিডিও নিচে যারা এই ভিডিও দিতেছে, যারা আমার ভিডিওর নিচে যেই এই কমেন্টে এই পোস্টগুলি করতেছে, এই সিটার বাজবার বাটপার সিটিং বাজদের পাল্লায় কখনো পড়বেন না। কারণ আমি ইউটিউব চ্যানেলে কারো কাছে থেকে কোনোদিন বলি নাই যে আমাকে টাকা দিতে হবে, পয়সা দিতে হবে, এই কাজ করে সেই কাজ করে, এং ত্যাং এরকম সেরকম। আমি এখনও কোনোদিন আপনাদেরকে কিন্তু ইউটিউবে বলি নাই বা আমার কোনো একটা ভিডিওতে আমি এ ধরনের কথা বলি নাই। কিন্তু সিটিং বাজ বাটপাররা আমার চ্যানেলে আমার ভিডিওর নিচে কমেন্ট বিভিন্ন ধরনের ভিডিও ভিডিও পোস্ট করতেছে, এমনকি ভিডিও ধরনের অনেক কমেন্ট পোস্ট করতেছে। যাই হোক, সিটিং বাজ বাটপারের পাল্লায় কেউ পড়বেন না। ভিডিওর নিচে আমার ভিডিওর নিচে যেগুলো পোস্ট দেখবেন এগুলি সব সিটিং বাজ বাটপারের পোস্ট, তাদের সাথে আমার কোনো সংযুক্ত নাই, তারা কিন্তু এক নম্বর সিটিং বাজ সিস। আর যেগুলি তাদের সাথে সংযুক্ত আছে তারাও কিন্তু তাদের সাথে সিটিং বাজ সিস। সিটার বাটপারের পাল্লা আপনারা কেউ পড়বেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের মূল আলোচনা মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি। মন্ত্রটি সর্বপ্রথম শুনে নিন। মন্ত্রটি হলো পীর বিরহনা, আবার বলছি শুরু থেকে, পীর বিরহনা ধু ধু করে সওয়া সের সওয়া তোলা খায়।
অশ্লী কোষ ধাওয়া করে সাত মে কুতক কুতক পাছে চলে, ছপ্পন মে ছুরি চলে, বাউন মে ওয়ের চলে, জিসমে গর গজলা কা পীর চলে, और की ধ্বজা উখ উখার, আবার বলছে কথাটা, উখারতা চলে, আপনি ধ্বজা টেকতা চলে, সোতে কো জাগতা চলে, बैठे को उठाते चले, हाथों में हथ करी गिरे, पैरों में बेरी ग्रे हलाल, মাহি দিট করে মুর্দার, মাহি পিঠ করে কলওয়ান, নবী কুহ ইয়াত ঠ ঠ ঠ। এই ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা সর্বপ্রথম ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করবেন। এই মন্ত্রটি মুখস্থ করতে হলে আপনাদের যে সময়ের প্রয়োজন সেটা হলো, যেমন আজকে অমাবস্যা চলতেছে, অমাবস্যা পূর্ণিমা, মন্ত্র মুখস্থ করলে মন্ত্র বেশি শক্তিশালী হয়। তো অমাবস্যা পূর্ণিমায় মন্ত্র মুখস্থ করবেন, না হয়তো শনিবার মঙ্গলবার এই মন্ত্র মুখস্থ করবেন। আপনি উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, আসনে ধূপ জ্বালাবেন, পরিষ্কার কাপড় পরিধান করে পরিষ্কার আসনে বসে উত্তর মুখে বসে আপনি এই মন্ত্র মুখস্থ করবেন। মন্ত্র যখন মুখস্থ হয়ে যাবে তারপর হলো আপনার প্রয়োগবিধি, সাধনা শুরু করবেন। সাধনা শুরু করবেন কিভাবে? তো বন্ধুরা, এই সাধনাটি শুরু করতে হলে যেমন প্রথম যেমন আপনি প্রথম কবে কিভাবে এই সাধনা করবেন সে বিষয়ে বলছি। কিন্তু এই সাধনা শুরু করতে হলে আপনাদের কিছু কি লাগবে, উপকরণ প্রয়োজন হবে। তো যে উপকরণগুলি আপনাদের পুরো প্রয়োজন হবে সেই উপকরণগুলি আমি একটা একটা করে নাম বলবো। সেই উপকরণগুলির বিষয় কিন্তু আপনারা অবশ্যই জেনে নেবেন, ভিডিও কেউ স্কিপ করবেন না। তো আপনারা সর্বপ্রথম যে উপকরণটি প্রয়োজন হবে সুগন্ধি তেল। যে কোনো সুগন্ধি তেলের ব্যবস্থা করবেন, কারণ এই সুগন্ধি তেল দিয়ে একটি প্রদীপ জ্বালাতে হবে। একটি মাটির প্রদীপ সংগ্রহ করবেন, একটি মাটির প্রদীপ এবং সুগন্ধি তেল দুইটা। এবং তার সাথে আপনারা যেটা নেবেন সেটা হলো চামেলি ফুল। এটা কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে, মনে রাখবেন, চামেলি ফুল। এবং সোয়া কিলো হালুয়া, এটা আপনাদের প্রয়োজন হবে, সোয়া কিলো হালুয়া। এটি ভোগ দিতে হবে সামনে, এটা ভোগ হিসাবে সামনে রেখে দেবীকে ভোগ দিবেন, সেই ভোগ হিসাবে সামনে রেখে রাখবেন। তার তাহলেই মনে করেন যে আপনার প্রক্রিয়া পরিপূর্ণ কিন্তু আপনি পাবেন। ভোগ না দিলে কিন্তু আপনি কোনো কিছুই পরিপূর্ণতা পাবেন না। তো বন্ধুরা, এই পীর বিরহনা উনি যখন আপনার সামনে আসবে তো আপনি তাকে দেখে কোনো ভয় পাবেন না, ভয়ের কিছু নেই এখানে। উনি একজন শান্ত এবং শুদ্ধ এবং সুস্থ এবং কি উনি একজন অন্যতম একজন মুসলমানি পীর। উনি কিন্তু খুব অনায়াসেই সাধকের উপরে, সাধকের ডাকে এবং সাধকের এই সাধনায় সন্তুষ্ট হয়। তা যাই হোক, উনি যখন আপনার সামনে প্রকট হবে, তো উনি প্রকট হলে উনি যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি কেন ডেকেছেন ওনাকে, তো আপনি ওনাকে আদবের সাথে কথা বলবেন, ওনাকে সালাম দিবেন, সালাম দিয়ে আপনি ওনাকে আহ্বান করেছেন সে বিষয়ে আপনি ওনার সাথে আলোচনা কথা আলোচনা করবেন, কেন আহ্বান করেছেন। কিন্তু সেই আহ্বান আলোচনা যে করবেন আপনি, সে আলোচনা করার আগে আপনি তাকে সালাম দেবেন, সালাম দিয়ে উনি যে আপনাকে কথা বলবে সেই কথাগুলি আপনি শুনবেন, তারপরে আপনি তার সাথে কিছু চুক্তি করে নেবেন এবং আলোচনা করে নেবেন। তো বন্ধুরা, এই যে ভোগ, এই ভোগ কিন্তু আপনার প্রতিনিয়তই দিতে হবে, প্রতিনিয়ত, কারণ উনি কখন আসবে সেটা তো আর কারো জানা নেই, তাই না?
তবে সাধনার শেষের দিন উনি অবশ্যই প্রকট হবে। তা উনি যখন আপনার সামনে প্রকট হবে, উনি আপনার সাথে প্রকট হওয়ার পরে উনি আপনার সাথে কিন্তু থেকে যাবেন। উনি আপনার সাথে থেকে আপনার যেই কোনো কাজ আপনি ওনাকে করে দিতে বলবেন সেই কাজ উনি করে দিবে। তবে কোনো অবহিত কাজের আদেশ ওনাকে কখনো দিবেন না, কারণ ওনাকে কোনো অবহিত কাজের আদেশ দিলে উনি কিন্তু সে কাজ করবে না। কারণ উনি আপনার বহিত কাজগুলি করে দিবে, খুব সরলভাবে সুন্দরভাবে কাজগুলি করে দিবে। চোখের পলকে প্রত্যেকটা কাজে আপনি সিদ্ধি লাভ করতে পারবেন এবং মানুষ আপনার কর্ম দেখে খুব সন্তুষ্ট হয়ে যাবে এবং দেখবেন সিরিয়াল হয়ে যাবে মানুষের আপনার বাড়িতে। কারণ আপনি দুষ্কৃতে কোনো কর্ম করবেন না, ভালো কাজ সমাজে কোনো অভাব নেই, আপনি ভালো কাজগুলি করলেই আপনি সুনাম কামাতে পারবেন। তবে একটা কথা এখনো বলিনি, সেটি হলো বন্ধুরা, এই যে সাধনাটি, এটি হলো সর্বমোট এই সাধনাটি চল্লিশ দিনের সাধনা। চল্লিশ দিন চল্লিশ দিন আপনারা এই সাধনা করবেন। তো এই তবে একটা কথা মনে রাখবেন, সাধনা শুরু করবেন কোন দিন? সাধনা শুরু করবেন গ্রহণের দিন, যেদিন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ লাগে, গ্রহণের দিন রাত্রে। গ্রহণের দিন রাত্রে আপনি উত্তর মুখে বসে উত্তর মুখে বসে রুদ্রাক্ষরের মালা দ্বারা, রুদ্রমালা, প্রতিদিন আপনি এক মালা মন্ত্র পাঠ করবেন। একশো আট দানা মালা, এক দানা এক মালা মন্ত্র আপনি পাঠ করবেন, গ্রহণের দিন শুরু করবেন। মোট চল্লিশ দিন এই সাধনা করলে চল্লিশ দিনের দিনেই উনি এসে আপনার সামনে প্রকট হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই সাধনার বিষয়টি নিয়ে আলোচনা করলাম। তো অত্যন্ত সহজ সরল এই সাধনাটি, সাধনাটি আপনারা করুন, এর সুফল পান। এবং আপনাদের কি প্রয়োজন, আপনাদের সেই মূল্যবান মতামতগুলি অবশ্যই কমেন্টে লিখবেন। আমি আপনাদের এই প্রত্যেকের এই মূল্যবান এই মতামত কমেন্টের উত্তর দেওয়ার সবসময় চেষ্টা করে থাকি। কিন্তু আপনারা অফলাইনে আমাকে ফোন দিলে, হোয়াটসঅ্যাপ করলে সেই জবাবটা আপনারা পরে পাবেন, কেননা আমি হোয়াটসঅ্যাপ নিয়ে ব্যস্ত থাকি না। আমি সবসময় আমার দর্শক এবং আমার ভিউয়ার্স বন্ধু যারা ইউটিউবে আছেন, আমি তাদেরকে নিয়ে কথা বলার চেষ্টা করি, তাদেরকে নিয়ে আলোচনা করার চেষ্টা করি এবং তাদের যে কমেন্টগুলি হয় সেগুলি ফলো করার একটু চেষ্টা করি। তা যাই হোক, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।